অবশেষে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা বন্ধ হয়ে গেল। যারা যারা সাইবার ক্যাফে গিয়ে বা দোকানে গিয়ে আধার নাম্বার এবং আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতেন, সেই ব্যবস্থা কিন্তু আপনাদের জন্য বন্ধ হয়ে গেল। অর্থাৎ আপনারা দোকানে গিয়ে বা সাইবার ক্যাফে গিয়ে আঙুলের সাহায্যে আর আধার থেকে বা আধার নাম্বার থেকে টাকা তুলতে পারবেন না। আপনারা জানেন যে এই আধারের জন্য বিভিন্ন রকম জালিয়াতি করে আপনাদের Bank অ্যাকাউন্ট থেকে টাকা দফায় দফায় অদৃশ্য বা গায়েব হয়ে যাচ্ছিল, চুরি হয়ে যাচ্ছিল। এই এই ব্যবস্থা রুখতে, অর্থাৎ এই যে জালিয়াতি, এই জালিয়াতি রুখতেই এই ব্যবস্থা নেওয়া, NPCI এর তরফ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যাদের যাদের মনে হচ্ছে যে এটা আপনাদের দেখা উচিত, আপনারা অবশ্যই দেখতে পারেন। যাদের মনে হচ্ছে এটা গুরুত্বপূর্ণ নয়, আপনারা চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো চলুন ভিডিওটি শুরু কর। তো আপনারা জানেন এই আধার নাম্বার এবং আঙুলের ছাপ দিয়ে টাকা তোলার যে ব্যবস্থা, এই ব্যবস্থা চালু করে দেওয়ার পর থেকে কিন্তু অনেক জালিয়াতি, অনেক ফ্রড এবং অনেক লোকের সাথে স্ক্যাম হচ্ছিল, যার ফলে কিন্তু বিভিন্ন মানুষের Bank থেকে দফায় দফায় টাকা উঠে যাচ্ছিল। কারণ এই আধারের সাহায্যে একসময় অর্থাৎ এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তোলা যায়, তাই বিভিন্ন মানুষের Bank অ্যাকাউন্ট থেকে দশ হাজার দশ হাজার করে টাকা কিন্তু উঠে যাচ্ছিল। সম্ভবত যে ঘটনা জানা যাচ্ছে যে এই টাকা কি করে উঠে যেত, আপনারা প্রত্যেকেই জানেন এবং খবর আপনারা শুনে থাকবেন। বিভিন্ন কারণবশত আপনারা যেখানেই যান না কেন, আঙুলের ছাপ যেখানেই ব্যবহার হয় সেই ছাপকে ক্লোনিং করে আপনার টাকা উঠে যেত। কারণ আঙুলের ছাপ ক্লোন করে নিত, আপনার ম্যাচ খেয়ে যেত আঙুলের ছাপ, সেখানে কিন্তু আপনার ব্যাংকের টাকা উঠে যেত। খুবই ইনসিকিওর একটা প্রসেস, যার মাধ্যমে কিন্তু আপনাদের ব্যাংকের টাকা উধাও হয়ে যেত। এই ব্যবস্থাটা, অর্থাৎ এই যে এই যে আধারের সাহায্যে টাকা তুলছেন, এই ব্যবস্থাটাকে বন্ধ করার জন্য NPCI কিন্তু নির্দেশ দিয়েছে সব ব্যাংকগুলোকে। NPCI অর্থাৎ National Payments Corporation of India এই AEPS অর্থাৎ আধার এনাবেল পেমেন্ট সিস্টেম, এই সিস্টেমটা চালু করেছিলেন এবং তারাই আদেশ দিয়েছে যে এই এইপিএসটা যেন বন্ধ হয়ে যায়। জালিয়াতিটিকে থামানোর এই একমাত্র উপায়, যেটা হচ্ছে AEPS সিস্টেমটা বন্ধ করা। এটা বন্ধ করলে কি হবে, আপনারা আর আধার নাম্বার দিয়ে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলতে পারবেন না। বিভিন্ন Bank কিন্তু এই কাজটা শুরু করে দিয়েছে। তবে বিভিন্ন Bank কিন্তু যারা যারা রয়েছে গ্রাহক তাদেরকে জানাচ্ছে এবং বিজ্ঞপ্তিও পাঠাচ্ছে। তবে আপনারা যদি চান এই সিস্টেমটাকে কিন্তু চালু রাখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি মনে করেন না আমার কিচ্ছু হবে না, আমার ব্যাংকে ফ্রড হবে না, আমি এই AEPS সিস্টেমটাকে চালু রাখতে চাই, তাহলে আপনি অবশ্যই ব্যাংকে বিজ্ঞপ্তি দিতে পারেন, অর্থাৎ ব্যাংকে কিন্তু আপনি জানাতে পারেন যে আপনার এটা চালু রাখা হোক। এটা কোনো বাধ্যতামূলক নয় যে আপনি বন্ধ করতেই পারেন, কিন্তু Bank সবারই বন্ধ করে দেবে। আপনি যদি চান যে আপনারটা চালু করা হোক, আপনাকে কিন্তু ব্যাংকের সাথে যোগাযোগ করে নিতে হবে। তো এই হচ্ছে আসল ব্যাপার। বিভিন্ন কারণে অর্থাৎ আপনারা শুনে থাকবেন যখন থেকে এই সিস্টেমটা চালু হয়েছে কত যে ফ্রড এবং কত মানুষের যে টাকা উধাও হয়ে গেছে। এটা সব থেকে সহজ প্রসেস। আপনি কোথাও সিম তুলতে গেলেন বা কোথাও আঙুলের ছাপ দিলেন, আপনার আঙুলের ছাপ ক্লোন করে আপনার, আপনি যখন চলে গেলেন আপনার আধার নাম্বার তার কাছে থেকেই গেল।
আধার নাম্বার নিয়ে টাকা তুলে নিল। সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এইটা, যেখানে হচ্ছে টাকা তুলে নেওয়া। তো এই সিস্টেমটাকে বন্ধ করে আমি তো বলবো খুব ভালো করেছে। আপনার কি মনে হচ্ছে যে এই সিস্টেমটা বন্ধ করে ভালো করেছে না বন্ধ করে খারাপ করেছে? আপনার যা মনে হচ্ছে আপনার মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এবং যদি সিস্টেমটি বন্ধ করেছে, আমার মনে হচ্ছে আরো আগে করা উচিত ছিল, কারণ এই যে ফ্রড, আসলে ব্যাপারটা কি দেখুন, যতক্ষণ না কোনো ঘটনা খুব একটা বড় হচ্ছে, হ্যাঁ, সেটা কিন্তু দেশের দেশকে ভাবাবে না, ঠিক আছে। এক এই ঘটনা একজন দুজনের সাথে ঘটলো, আমার আপনার সাথে ঘটলো, দেশ ভাববে না। যখন হিউজ অ্যামাউন্ট মানুষের সাথে ঘটবে এবং অনেকের সাথে ঘটবে, তখন কিন্তু দেশ ভাববে, যেহেতু অনেক লোকের সাথে ঘটছে। তো সেই জন্য এই ব্যাপারটা অনেক লোকের সাথে ঘটে গেছে অলরেডি, তাই এই ঘটনাটা মানে এই যে নির্দেশ, এই নির্দেশটা দেওয়া যাতে এটা বন্ধ হয়ে যায়। তো আমার তো মনে হচ্ছে খুবই ভালো সিস্টেম, মানে বন্ধ করে আরো আগেই বন্ধ করা উচিত ছিল, কিন্তু এখন যখন বন্ধ করছে খুবই ভালো। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা যারা ভাবছেন যে আমি চালু রাখবো, আপনাকে বলবো আপনি চালু রেখেন না। আধার দিয়ে টাকা তোলার কি আছে? আপনি কি দশ বছর আগে টাকা তুলতেন না? ব্যাংকে গিয়ে তো টাকা তুলতেন ফর্ম ফিল আপ করে, ব্যাংকে গিয়ে টাকা তুলবেন, আপনার অসুবিধা। এখন তো সব থেকে সহজ সুবিধা হচ্ছে এটিএম, এটিএম থেকে টাকা তুলতে পারবেন, ফোনপে আছে আপনার, ইওনো আছে, অনেক পদ্ধতি আছে অনলাইনেও টাকা তোলার। তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না আধারের জন্য, আশা করছি। তো যারা যারা চাইছেন যে চালু রাখবেন, তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কিন্তু চালু না রাখুন। তো এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো আজকের এই যে কথাটা শুনে আপনাদের কেমন লাগলো, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।